এএফপি আলফা ফেটোপ্রোটিন স্ক্রিনিং গর্ভাবস্থায় একটি রক্ত পরীক্ষা মায়ের রক্তে শিশুর এএফপি স্তর পরীক্ষা করে। শিশুর লিভার এই প্রোটিন তৈরি করে, যা শিশুর চারপাশের তরলে থাকে, অ্যামনিওটিক ফ্লুইড। এএফপি অ্যামনিওটিক তরল থেকে প্ল্যাসেন্টার মাধ্যমে মায়ের রক্তে ভ্রমণ করে। এএফপি মাত্রা পরীক্ষা করা মস্তিষ্ক এবং মেরুদণ্ডে সম্ভাব্য নিউরাল টিউব সমস্যা প্রকাশ করতে পারে। এএফপি পরীক্ষাটি সাধারণত গর্ভাবস্থার এক পাঁচতম এবং দুই শূন্যতম সপ্তাহের মধ্যে একটি শিরা থেকে রক্ত নেওয়ার মাধ্যমে করা হয়। গর্ভাবস্থার বিভিন্ন সপ্তাহে প্রোটিনের পরিমাণ ওঠানামা করে, বৃদ্ধি বা হ্রাস। এএফপি এর অস্বাভাবিক মাত্রা নির্দেশ করতে পারে। Spina bifida, open neural tube ত্রুটি এর মতো সমস্যা, ডাউন সিনড্রোম, ক্রোমোসোমাল অস্বাভাবিকতা, শিশুর পেটের দেয়ালে সমস্যা, যমজ সন্তান থাকা, একের বেশি বাচ্চা প্রোটিন তৈরি করে। ভুল নির্ধারিত তারিখ গণনা, কারণ গর্ভাবস্থায় মাত্রা পরিবর্তিত হয়। এএফপি পরীক্ষা হল স্ক্রিনিং এর একটি অংশ যা এইচসিজি, মানব কোরিওনিক গোনাডোট্রোপিন হরমোন, এস্ট্রিওল এবং ইনহিবিন এ এর মতো প্লাসেন্টা দ্বারা উৎপাদিত হরমোন পরীক্ষা করে। ফলাফল অস্বাভাবিক হলে আরও পরীক্ষার প্রয়োজন হতে পারে এবং একটি আল্ট্রাসাউন্ড গর্ভাবস্থার তারিখ নিশ্চিত করতে সাহায্য করতে পারে।